Good morning from Mirissa. Actually এটা মিরিসা না, মিরিসা থেকে একটু দূরে, kamburugamuwa if you remember. So আজকেও যথারীতি আমি সকাল সকাল একা একাই বের হয়েছি, তবে আজকে আসলে সাইকেল নিয়ে বের হয়েছি। এবং সকালবেলা বিচে আসলে যখন মানে বিচে কোনো পায়ের ছাপ থাকে না, মনে হয় যে এই বিচে বোধহয় কখনো কারো পা পড়ে নাই, এতটাই ফ্রেশ হয়ে আছে। এবং এই জিনিসটা আমার খুব মজা লাগে। মিরিসা আসার সময় আমরা মিরিসার যে মেইন বিচ, এইটা আমরা জানতাম যে এটা সবচেয়ে হ্যাপেনিং বিচ, সবচেয়ে পপুলার বিচ। সো আমরা আসলে হোটেলটাও ওই মিরিসা বিচের খুব কাছাকাছি খুঁজতেছিলাম, বাট যেহেতু ওইটা সেন্ট্রাল প্লেস, ওইখানে হোটেলের প্রাইসটাও অনেক বেশি। সো কিছুটা বাধ্য হয়েই আমাদের প্রায় 5 কিলোমিটার দূরে একটা জায়গায় হোটেলটা নিতে হয়েছে। তবে এখন মনে হচ্ছে যে এটা আসলে আমাদের জন্য একটা সাপে বর হয়েছে, কারণ গতকাল সন্ধ্যায় আমরা যখন মিরিসা বিচে গেলাম তখন দেখলাম যে পুরো বিচ জুড়ে আসলে রেস্টুরেন্ট। যদিও হয়তো সেখানে ভালোই লাগতেছিল আধা ঘন্টা 1 ঘন্টা, কিন্তু আপনি বিচের যে সৌন্দর্য সেটা উপভোগ করার সুযোগ কিন্তু ওখানে নাই, কারণ ওখানে আসলে অনেক বেশি ট্যুরিস্ট, অনেক বেশি হোটেল, রেস্টুরেন্ট, বার, হইচই। সো আমরা যেখানে আছি সেইটার বাসার ঠিক অপোজিট পাশেই এখানেও বিচ, এবং এখানে একটা ছোট ক্যাফের মতোও আছে, যে ক্যাফেটা আসলে বেশ পপুলার, সন্ধ্যার পরে এখানেও ভিড় থাকে। কিন্তু আমি যখন আজকে আর্লি মর্নিংয়ে বের হয়েছি তখন কিন্তু এই এরিয়া একদম ফাঁকা, এবং আমি এই হোটেলেরই একটা বেঞ্চে এসে বসে আছি, কেউ আমাকে কিছু বলতেছে না, কারণ হোটেলটাই আসলে বন্ধ। সো এখন আমি যেটা করতেছি এইটাকে বলে perfect laid back beach holiday. So আমি এটা খুবই এনজয় করতেছি। আমার মনে হয় যে বাজেট বাঁচানোর জন্যও যেমন, ঠিক তেমনি একটু শান্তি, একটু কোয়াইট এনভায়রনমেন্ট পাওয়ার জন্য হলেও একদম সেন্ট্রাল মিরিসাতে না থেকে একটু দূরে, যেমন আমরা আছি Let me remember again, kamburugamuwa, right? কাম্বুরুগামুয়াতে। So আপনারাও চাইলে কিন্তু এরকম kamburugamuwa, matara এইসব জায়গায় এসে হোটেল নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, ডেফিনেটলি একটা স্কুটি নিতে হবে। স্কুটি নিয়ে আপনাদেরকে মুভ করতে হবে, যেহেতু এটা মেইন মিরিসা বীচ থেকে 5 কিলোমিটার দূরে। সো রেস্টুরেন্ট, বাজার, shopping, whatever you want, if you have a scooty then it's no problem at all. Okay, এখানে মাছ ধরার চেষ্টা করতেছে একজন, মনে হচ্ছে প্রফেশনাল, আর একজন সম্ভবত টুরিস্ট, তাকে শেখানো হচ্ছে। এবং মাছের টোপ হিসেবে যেটা ব্যবহার করা হচ্ছে সেটা একটা খুব কালারফুল মাছ। আমি জানি না রিয়েল মাছ নাকি প্লাস্টিকের কিছু, বাট দেখতে একদম মাছের মতো। তো ইন্টারেস্টিং। এবং এইখানে যে মাছ পাওয়া যেতে পারে এটা বিলিভ করা খুব টাফ, কারণ ঢেউয়ের পর ঢেউ, আমি কিচ্ছু দেখতেছি না, বাট তারা এক্সপেক্ট করতেছে যে তারা মাছ পাবে। তো I am not sure how long I need to wait before I can see they are catching some fish. মাছ ধরা দেখতে এসে কিন্তু আমি কমপ্লিটলি ভিজে গেছি। অনেকটা উঁচুতে নিরাপদে দাঁড়িয়েছিলাম, কথা বলতেছিলাম, হঠাৎ করে একটা এত বড় ঢেউ আসলো যে কমপ্লিটলি আমাকে ভিজিয়ে রেখে গেল। আর আন্দামানের সাথে আসলে বিভিন্ন সময় কম্পেয়ার করতেছি, ঢেউয়ের ব্যাপারে যদি বলি, শ্রীলঙ্কায় ঢেউ কিন্তু অনেক বড়, জায়গান্টিক ঢেউ এক একটা। এবং আমরা অনেক সময় যে ইউটিউবে বা ইনস্টাগ্রামে যে রিলস দেখি, সার্ফিংয়ের রিলস, ঢেউগুলো একদম উঠে সুন্দর মতো আসে, এইখানে কিন্তু সেই শেপটা দেখতেছি আমি ঢেউয়ের। এবং সেই কারণেই সম্ভবত শ্রীলঙ্কায় সার্ফিং খুব জনপ্রিয়। এখানকার প্রত্যেকটা বিচেই সার্ফিং স্কুল আছে। ইউরোপিয়ানরা এসে কয়েক ঘন্টার জন্য তারা সার্ফিং ট্রেনিং করতেছে, নিজে নিজে সার্ফিং করার চেষ্টা করতেছে, এবং it looks fun. Probably we should give it a try as well, although I am not very good at swimming, so I might get scared, but let me see if I can try it. Morning walk শেষ, এখন ব্রেকফাস্ট বানানোর সময়। শ্রীলঙ্কান খাবার খেতে খেতে আমরা আসলে টায়ার্ড। আমাদের এই হোমস্টেতে চমৎকার একটা টেরেস আছে। এখন যদিও অনেকটা রোদ, বাট সন্ধ্যার পরে খুব চমৎকার বাতাস থাকে। তবে সবচেয়ে ভালো যেটা আছে সেটা হচ্ছে যে এখানে একটা ফুল ফ্লেজ কিচেন সেট আপ আছে।
সো আমরা কালকে ব্রেড, বাটার, ডিম এগুলো নিয়ে আসছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে আজকে একটা চমৎকার ব্রেকফাস্ট নিজে নিজেই তৈরি করে ফেলা। ইভেন সন্ধ্যায় আমরা হয়তো খিচুড়ি বা এই টাইপের আলু ভর্তা ভাজি এগুলো করার চেষ্টা করব, মানে নিজেদের মতো করে দেশি ফুড খাওয়ার জন্য সবাই খুব অস্থির হয়ে গেছে। So let us make the breakfast now. Induction চুলা, paper napkin, cutting board, pottery, everything এখানে আছে। এবং মজার বিষয় হচ্ছে এই বাসায় সম্ভবত আমরাই প্রথম গেস্ট। ইভেন যে কাটিং বোর্ডটা আছে এটা পলিথিনে মোড়ানো, মানে এটা এখনও পলিথিনটাই খোলা হয়নি।
সুদূর অস্ট্রেলিয়া থেকে আগত master chef.
Toast ready, এখন ডিম পোস্ট হবে। আসলে একটা একটা করে ভাজতে পারলে বোধহয় ভালো হইতো, বাট এত ধৈর্য নাই। সো একসাথে চারটা, এটা একটা নতুন অভিজ্ঞতা, চারটা ডিম একসাথে কখনো ভাজিনি, দুইটা পর্যন্ত একসাথে ভাজছি। So let's see how it goes. This is the final look. Not very impressive, I should say, but you know, it will work. It will give us some desi food. We are tired of eating kutta. Kottu actually, not kutta, sorry, kottu. Kottu is like Sri Lanka's national food. So ওরা যেটা করে, পরোটা ভাজে, পরোটাকে কুচি কুচি করে কেটে সবজি এবং ডিম দিয়ে মিশায় একটা ফ্রাইড রাইস টাইপের, বাট সেটা আসলে পরোটা দিয়ে তৈরি করে, সেটাকে ওরা বলে কত্তু। এবং এই কত্তু এখানে সব জায়গায় পাওয়া যায় এবং ওইটাই মানুষ সকাল বিকাল খাচ্ছে। আমরাও প্রথম এক দুই দিন খাইছি, খারাপ লাগে না, বাট আসলে প্রত্যেক বেলা একই জিনিস খাওয়াটা একটু ডিফিকাল্ট। সো আমরা এখন নিজেদের মতো করে একটু রান্নাবান্না করতেছি। এই স্কুটিতে আমরা চারজন। জানি না রাস্তায় ট্রাফিক আছে কিনা, কারণ 40 কিলোমিটার যেতে এমনিতে তো খুব বেশি হলে 40-45 মিনিট লাগার কথা, তার বেশি লাগার কথা না। Let's see.
আমি যে চালাচ্ছি এটা যেন ক্যাপচার হয়, ঠিক আছে? আমি এটা ইয়েতে দিব।
আমাদের যাওয়ার দরকার ছিল সমুদ্রের পাশ দিয়ে, এটাকে বলে বিচ রোড। আমরা ভুল করে চলে গেছিলাম এক্সপ্রেসওয়ের দিকে, সেখান থেকে ঘুরে গুগল ম্যাপ ফলো করে আমরা এতক্ষণে এই বিচ রোডে আসলাম। এটা হচ্ছে matara beach road. এই রোড ধরে আমাদেরকে এখন যেতে হবে সমুদ্রের একদম পাশ দিয়ে। So this should be a good journey.
ট্যাঙ্গেল বিচে যাওয়ার সময় আমরা একটা ডাবের দোকান থেকে ডাব খেতে দাঁড়িয়েছিলাম। পরে খেয়াল করলাম যে এইখানেই একটা রকি বিচ, মানে পাথর আছে এরকম একটা বিচ, এবং বিশাল বিশাল ঢেউ এসে ভেঙে পড়তেছে সেই পাথরের উপরে। এইটা আসলে আমাদের উইশ লিস্টে ছিল না, but it's a nice place, so let's go and check it out. আমি জানি না এই জায়গাটার নাম কি পরে। এবং এইখানে পাশে একটা পাহাড়ের মতো দেখতেছি, ওইখানে সবুজ হয়ে আছে, সম্ভবত ঘাস। চা বাগান এখনো সময় হয়নি, এল্লাতে গেলে তখন আমাদের চা বাগান চোখে পড়বে। But this is also nice. So আমরা ট্যাঙ্গেল যাওয়ার পথেই আরেকটা বিচে যাব, সেটা হচ্ছে হিরিকেটিয়া বীচ। সেটাও খুব চমৎকার হবার কথা। এখানে পানির নিচে সবুজ এক ধরনের গাছ, কি গাছ জানি না, বাট বোঝা যাচ্ছে যে এখানে আসলে সি লাইফটা খুব বেশি ডিস্টার্ব না, এবং অনেক কাঁকড়া এখানে ঘুরে বেড়াচ্ছে। মিরিসা থেকে ট্যাঙ্গেল যাওয়ার এই রাস্তাটা এত সুন্দর, দুই পাশে এত সবুজ গাছপালা যে সমুদ্র যদি নাও থাকতো তারপরও শুধু এই রাস্তায় বাইক কিংবা গাড়ি নিয়ে একটা লং ড্রাইভ করতে কিন্তু দারুণ লাগতো। আমাদের দেশে কিন্তু আমরা এরকম রাস্তা আসলে খুব বেশি পাই না। আমাদের নতুন যে এক্সপ্রেসওয়েগুলি হয়েছে সেইগুলোও আসলে এত সবুজ না। এটা একটা রিজিওনাল রোড, কিন্তু এত চমৎকার রাস্তা এবং এত সুন্দর যে এরকম রাস্তা থাকলে একটা ভালো গাড়ি বা ভালো বাইক নিয়ে লং ড্রাইভে বের হলে 1-2 ঘন্টা বাইক চালালাম, এরপরে চমৎকার একটা সমুদ্রের ধারে গিয়ে বসলাম, টোটালি মাইন্ড রিফ্রেশিং।
শ্রীলঙ্কাতে সব কিছুরই আসলে দাম অনেক বেশি, এই কারণে আমরা যখন খেতে বসতেছি প্রত্যেক বেলাতেই কিন্তু আমাদের বেশ হিসাব করে খেতে হচ্ছে যে আমরা আসলে কত টাকা খরচ করব এক বেলার খাবারের জন্য। তো এটা করতে গিয়ে আমরা এখন খরচ বাঁচানোর জন্য গতকাল রাত থেকে যেটা শুরু করছি যে আমাদের হোমস্টেতে যেহেতু কিচেন আছে, সমস্ত সেট আপ আছে, আজকে ব্রেকফাস্ট আমরা নিজেরা তৈরি করছি এবং আজকে রাত্রে আমরা চিন্তা করছি যে নিজেরাই হয় আলু ভর্তা ভাত অথবা খিচুড়ি রান্না করব এবং কালকেও আমরা এই কাজটা করব। তো তার মানে হচ্ছে যে আমরা যদি নিজে নিজে রান্না করে খাই তাহলে তো খরচ বাঁচতেছে। তো যাই হোক, এই অবস্থায় ছিলাম আমরা। এরপরে আমরা আজকে ঘুরতে আসছি ট্যাঙ্গেল বিচে। এইখানে হচ্ছে নেভির হেডকোয়ার্টার শ্রীলঙ্কার, এবং ঠিক তার পাশেই খুব চমৎকার একটা authentic শ্রীলঙ্কান রেস্টুরেন্ট। এটা একটা উঠোনের মধ্যে বসার অ্যারেঞ্জমেন্ট এবং সমস্ত জায়গাটা দেখেই খুব এলিট এবং খুব অথেন্টিক মনে হচ্ছে। তো আমরা জাস্ট শখ করে এখানে ঢুকেছিলাম যে দেখি তো এইখানে খাবারের দাম না জানি কত বেশি। এবং মজার বিষয় হচ্ছে মেনুর শুরুতেই ছিল লেমনেড এবং তার পাশে 3 3 দেখেই আমি ধরে নিছি যে এটা 3300 রুপি। পরে ভালো করে তাকাইয়ে দেখলাম যে না, এটা আসলে 330 রুপি। সো এইটা দেখে আমাদের আসলে এত খুশি হয়ে গেছি আমরা যে এখানে দামটা মোটামুটি রিজনেবল, এবং সেই কারণে আমরা বসে এইটা সেইটা অর্ডার করতে করতে আমাদের সম্ভবত এখন লাঞ্চের বিল আসবে 12 থেকে 15 হাজার রুপি। সো আমরা যে সেভিংস মুডে ছিলাম গতকাল রাত থেকে, সেইটা কিন্তু এক নিমিষে এইখানে কমপ্লিটলি লস্ট। আমাদের 2 দিনের খাবারের বিল আমরা এখন এক বেলায় খাচ্ছি। জাস্ট আশা করতেছি যে খাবারটা যথেষ্ট ভালো হবে, কারণ না হইলে আসলে টাকাটা শ্রীলঙ্কার সমুদ্রে যাবে। শ্রীলঙ্কার সাউথ কোস্টের এইটাই হচ্ছে বৈশিষ্ট্য। আমি যেখানেই যাই, যেখানেই থাকি, পা বাড়ালেই সমুদ্র। সমুদ্রের ধারে এরকম চমৎকার সবুজ ঘাস, গাছপালা, এই জিনিসটা আমি বাংলাদেশে খুব মিস করি। আমাদের কক্সবাজারে শুধু বালি মনে হয়, মনে হয় যে সমুদ্রের পাশে শুধু বালি থাকে, কিন্তু আসলে সমুদ্রের পাশে কিন্তু সবুজ পাহাড়, গাছপালা সব কিছুই থাকে। মানে বিভিন্ন দেশে আমি যেটা দেখছি, বিশেষ করে আন্দামানে ছিল, এখানেও পাচ্ছি। তো সব মিলায়ে সবুজ আর সমুদ্র যখন পাশাপাশি থাকে, এটা অসম্ভব সুন্দর মনে হয়।
শ্রীলঙ্কাতে খরচ বাঁচানোর জন্য আমরা কালকে রাত থেকে সেভিংস মুডে চলে গেছিলাম। আমরা গ্রোসারি শপ করে ভাবছিলাম যে নিজেরাই রান্নাবান্না করে আলু ভর্তা, ভাত, খিচুড়ি এইসব খাবো। সেই মুড নিয়ে এখানে ঘুরতে এসে আমাদের আজকে লাঞ্চের বিল হয়েছে কত?
প্রায় 12,000।
12,000 টাকা অনলি।
12,000 টাকা। সো 12,000 রুপি আর কি। সো এইটা আমরা কি কি খাইলাম কার কার মনে আছে দেখি।
সাব্বির তুমি please।
Sea food, egg rice, cashew nut, chicken, fruit salad, Coke, lemon, water.
lemonade. যাক, আমাদের সবচেয়ে ভোজন রসিক ছেলেটার কিন্তু সব কিছু মনে আছে যে কি কি আমরা অর্ডার করছিলাম।
খাবার মোটামুটি ছিল, খুব যে বেশি ভালো তাও না, আবার একেবারে খারাপ তাও না।
লেমনেডটা ভালো ছিল,
কম্পেয়ার টু that লেমনেরটা ভালো ছিল, লেমনটা খুবই ভালো ছিল।
আর
পানিটা সবচেয়ে ভালো ছিল, খুব ফ্রেশ।
ওটা খাওয়া আসার আগে সব খেয়ে ফেলছি, ওটা আরেকটা খেলে ভালো লাগতো।
কি একটা ফিশ ছিল, এই ফিশটা নর্মাল চাকু দিয়ে আমি কাটতে পারতেছিলাম না, এটা বলার পরে ওরা আলাদা চাকু নিয়ে আসলো,
স্পেশাল একটা চাকু,
Cattle fish, cattle
ফিশ চাকু, fish knife, সেটাও আসলে কাটতে পারি নাই।
তেলাপিয়া, তেলাপিয়া
আমার মনে হচ্ছিল যে কুড়াল টুরাল পাইলে বা করাত পাইলে
ও ক্যাটল ফিশটা যে করা দিতে
সেটা দিয়ে কেটে ইয়ে করা যায়।
কেটে খাওয়া যেত আর কি।
ওইটা খাইতে পারছি।
তুমি কিন্তু এটা পকেটেও নিয়ে আসতে পারতো, তুমি পকেটের মধ্যে ঢুকায় আছে, বাসায় যায় ট্রাই করা যায় অ্যাকচুয়ালি কিভাবে কি করা যায়।
ওটার চামড়া কেটে নিয়ে জ্যাকেটও বানানো যেত।
হ্যাঁ,
আর লাস্টে যে ফ্রুট সালাদ খাইলাম, এটা মনে হইলো যে মানে আইসক্রিম ছিল সাথে,
মাছের চামড়া দিয়েও তো দেখে, গরু ভেড়ার চামড়া দিয়ে
নোনতা আইসক্রিম
স্টিল মনে হচ্ছে যে স্যালাইন দিয়ে বানানো আর কি, ফ্রুটগুলোকে স্যালাইন দিয়ে মুড়ে দিছে, সাথে কিছু আইসক্রিম দিছে। এত লবণ, বুঝলাম না যে ওদের রেসিপি এরকম নাকি কোনো কারণে বেশি লবণ হয়ে গেছে, জানি না, বাট প্রচণ্ড সল্টি ছিল ফ্রুট সালাদ।
স্থানীয় আনারস খেলে বোঝা যাবে যে আসলে সমুদ্রের ধারের কারণে হতে পারে যে ফলগুলো লবণাক্ত বেশি।
আর ফ্রাইড রাইস আমাদের পিছা ছাড়তেছে না,
এই যে বাতাসে সবসময় আমরা মুখটা নোনতা হয়ে থাকে।
আর ফ্রাইড রাইস তো আমরা প্রায় প্রতিবেলাই খাচ্ছি, বাইরে খেতে হলেই ফ্রাইড রাইস খেতে হচ্ছে, কারণ এদের প্লেন রাইসের সাথে আলাদা করে নেওয়ার মতো কোনো কারি আসলে নাই, সুইটেবল কারি যেটা আমরা যেরকম খাই এরকম কিছু পাচ্ছি না। কিন্তু ফ্রাইড রাইসের যেটা সমস্যা এটা হচ্ছে যে প্রচণ্ড ড্রাই, আর এটার সাথে কোনো দু একটা জায়গায় একটু সসের মতো দিচ্ছিল, এটা ভালোই, খারাপ না, বাট সব জায়গায় যেটা দেয় সেটা হচ্ছে শুকনা মরিচের বাটা বা শুকনা মরিচের ভর্তা, মানে, এবং কোনো কোনো জায়গায় ওইটার সাথে একটু শুটকি মেশানো থাকে, সেটার একটা বিকট
ভর্তা টাইপের আর কি।
তবে মিষ্টি জাতীয় কিছু একটা।
গন্ধ। এবং মজার বিষয় হচ্ছে দেখতে লাল টকটকে শুকনো মরিচের গুঁড়া, বাট খেতে গেলে মিষ্টি। সো এইখানে আসলে খেতে বসলে মানে কোনটা যে কীরকম এটা আগে থেকে কোনো রকম অ্যাজাম্পশন করা যাবে না, কারণ করলে সেটা মিলবে না। সো খেয়েই দেখতে হবে যে আসলে কি। যাই হোক, আমরা 12,000 টাকা খেয়ে দিয়ে এখন সমুদ্রের ধারে বসে বোঝার চেষ্টা করতেছি যে কতটা পেটে গেল আর কতটা শ্রীলঙ্কার পানিতে গেল।
সমুদ্র বিলাস করছি।
দেখা যাক হিসাব মেলে কিনা।
সেটা
যারা লাগিতা
তুই গান গাইলে সঠিকভাবে গাবি, উল্টা পাল্টা ওয়ার্ড ইউজ করবি না, ঠিক আছে? তোর না হয় সুর ভুল হয় বুঝলাম, তাল লয় ঠিক নাই, কিন্তু যেটা বলার কথা সেটা তো মানে ওয়ার্ডটা তো ঠিক বলবি। কোথায়?
এইখানে একটা মজার ব্যাপার হচ্ছে, এইখানে সমুদ্রটা এমনভাবে বাঁক নিছে যে ওই পাশ থেকে একটা সমুদ্রের ঢেউ আসতেছে, এই পাশ থেকেও একটা সমুদ্রের ঢেউ আসতেছে। এবং আমরা সাধারণত বলি যে নদী গিয়ে সমুদ্রে মেশে, কিন্তু এখানে মনে হচ্ছে সমুদ্র এবং আরেকটা সমুদ্র দুইটা এক জায়গায় এসে মিশে গেছে, দুই পাশ থেকে ঢেউ এসে বাড়ি খাচ্ছে।
যাচ্ছে বাবা।
এবং আমি দেখলাম যে একজন একটা ড্রোন শট নিচ্ছিল, ড্রোনে এত চমৎকার লাগতেছিল। এখন আমার সাথে তো ড্রোন নাই, সো আমি চেষ্টা করতেছি গোপ্রোতেই যতটা দেখানো যায়। বাট জায়গাটা একটু ইউনিক টাইপের, এরকম সমুদ্র একসাথে হয়ে যাচ্ছে, দুই পাশ থেকে এসে ঢেউ বাড়ি খাচ্ছে, এরকম আগে কখনো দেখিনি। <laughs> দাঁড়াও দাঁড়াও, নেক্সট ঢেউতে চলে আসবি। <laughs> ট্যাঙ্গেল বিচ থেকে ফেরার পথে আমরা আরও একটা বিচ, হিরিকেটিয়া বিচে যাওয়ার জন্য বের হয়েছিলাম।
আরেকটা হচ্ছে সাইড।
আকাশে বেশ মেঘ ছিল, জানতাম বৃষ্টি হতে পারে এবং সেটাই কিন্তু সত্যি হলো। মাঝ রাস্তায় আমরা বৃষ্টিতে আটকা। এই যে আমাদের পুরা টিম এইখানে, আমরা কোনো মতে একটা শেডের নিচে দাঁড়াইছি, জানি না কতক্ষণ বৃষ্টিতে আটকে থাকতে হবে। যদি টানা বৃষ্টি হতে থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের বৃষ্টিতে ভিজে ভিজেই রওনা দিতে হবে। সো দেখা যাক কি হয়।
বল বল, তুই বল আগে।
হ্যাঁ বল। আমি যে তোমাকে দুবার করে মেসেজ করে দিলাম, এক সেটা তো সবাইকে খাওয়াছো,
আমি যে তোমাকে এই নেসক্যাফের কফি খাওয়ালাম, তুমি তার বিনিময়ে পচা সি ফুড খাওয়াইছো, যেটা কোনো মানে ই নাই, স্বাদ নাই, বাঁধন শেষ পর্যন্ত মাছটা খেতে পারে নাই।
সেটা তো ইয়ে না, তুমি তো তোমাকে আমি দুবার মাসাজ করে দিছি কিনা এটা বলো তুমি, এই সত্য কথাটা বলো।
না না না, আমি সত্য সত্য সবসময় সুন্দর।
হ্যাঁ তো দুইবার দিছি, দিছি দুইবার, একবার দাঁড়ায় দিলাম আর একবার শুয়ে দিলাম।
একবার দিছো, দুইবার বলতেছো কেন? এক সাইড দিছো। C C C C C, এগুলো কি ভাষা? এটা কি দেশে কি আইন কানুন নাই নাকি?
নগদে বললি, নগদে বললি, আর তুমি বগুড়ার মানুষের দোষ দোষ দাও।
দেশে দে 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 মেসেজটা করে দে।
কি দুইয়ের বদলে দুই, দুইবার দিছি না, এবার তুই আমাকে দুইবার দিবি, তারপর আবার পাবি।
ঠিক আছে, দুইবার দে।
ট্যাঙ্গেল বিচ থেকে ফেরার সময় আমাদের বেশ খানিকটা দেরি হয়ে গেছিলো, আকাশে মেঘও ছিল, হালকা বৃষ্টিও হচ্ছিল। তো আমরা আসলে শিওর ছিলাম না যে আমাদের হিরিকিটিয়াতে আর আসা উচিত হবে কিনা, বাট না আসলে কিন্তু দারুণ মিস হইতো। এইটা বেশ হ্যাপেনিং একটা জায়গা। ইয়া <laughs> এটা বেশ হ্যাপেনিং জায়গা এবং এখানে প্রচুর বিদেশি ট্যুরিস্ট দেখতেছি, বড় বড় রেস্টুরেন্ট, হোটেল, এবং এইখানে সম্ভবত সার্ফিং করার জন্য সবচেয়ে আদর্শ জায়গা। প্রচুর সার্ফার দেখতেছি, সার্ফিং বোর্ড নিয়ে তারা ভাড়া দিচ্ছে। আর বিচ সাইড রেস্টুরেন্ট।
Like this. এখানে একটা করে কাঠের পাটাতনের ওপরে টেবিল সাজানো, সমুদ্রের ঢেউ এসে আছড়ে পড়তেছে। ইভেন এরকম বাসের ভেতরেও রেস্টুরেন্ট, মানে একদম মোবাইল রেস্টুরেন্ট যেটাকে আমরা বলি। তো এখানে কিন্তু প্রচুর মানুষ এখন বিচ থেকে ফিরতেছে, তার মানে তারা সবাই বিচেই ছিল এতক্ষণ শাওয়ার নিয়ে। এখানে মাত্র সন্ধ্যাটা জমতেছে, মানে রেস্টুরেন্টগুলো রেডি হচ্ছে, সবাই বিচ থেকে ফিরে বের হচ্ছে, হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে হয়তো সবাই বের হবে। তো সব মিলায়ে হিরিকেটিয়া কিন্তু খুবই জমজমাট একটা বিচ। মিরিসার পরে বলতে হবে এটাই এখন পর্যন্ত আমাদের দেখা সবচেয়ে হ্যাপেনিং বিচ। অদ্ভুত বিষয়, বিচ দেখার জন্য আমরা কিন্তু এখন রীতিমতো পাহাড়ে উঠতেছি, অনেকটা উপরে উঠতে হচ্ছে এবং আমাদেরকে স্কুটি নিয়েও আসতে দেয়নি, স্কুটি পার্কিংয়ে রেখে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। Not sure how long it is, but yeah, let's see, let's check out.
আর কি অবস্থা বল?